হেফাজত নাই। আগের যুগের মানুষ দেখা গেছে কেউ যদি কিছু পাইতো তাইলে কিভাবে মালিকের কাছে পৌঁছানো যায় এইটার ব্যবস্থা করতো। আর আমরা কিছু পাইলে মনে করি এটা আমার নিজের। না ভাইয়েরা আমার, আগের যুগের মানুষ দেখা যাইতো যে একজন আরেকজনের কাছে জমি কিনছে। আগের যুগের তো একটা ঘটনা এমন আছে যে এক লোক আরেক লোকের থেকে একটা জমি কিনছে। জমি কিনা যখন জমির মধ্যে বাড়ি করবে, বাড়ি করার জন্য যখন গর্ত খনন করছে, জমির মধ্যে কলস ভর্তি স্বর্ণ পাইছে যে জমি কিনছে। জমি কিননেওয়ালা ওই মালিকের কাছে গিয়া বলে, ভাই আমি তো আপনার থেকে শুধুমাত্র জমি কিনছি, কিন্তু মাটির নিচে আমি কলসি ভর্তি স্বর্ণ পাইছি, এই যে আপনার স্বর্ণ আপনি নিয়ে নেন, কারণ আমি তো আপনার থেকে শুধু জমি কিনছি। কিন্তু যেই লোকটা জমি বিক্রি করছে সেও কেমন ইমানদার দেখেন, সে ডাক দিয়ে বলে, ভাই আমি তো তোমার কাছে জমি বিক্রি করছি, এখন এই জমির মধ্যে যা কিছু আছে সব কিছু তো তোমার হয়ে গেছে, অতএব স্বর্ণগুলো তোমার। যেই লোকটা কিনছে সে বলে, না ভাই, হয়তো তোমার বাপ দাদার আমলে তাদের সন্তানদের জন্য তারা এই মালগুলো সঞ্চয় করে মাটির নিচে রাখছে। এই জামানায় যেমন মানুষ তাদের টাকা পয়সা ব্যাংকের মধ্যে সঞ্চয় করে, আগের জামানার মানুষের বেশি সম্পদ হয়ে গেলে তারা মাটির নিচে গর্ত করে রাইখা দিত হেফাজতের জন্য। দেখেন তারা কেমন ইমানদার, দুইজনে নেয় না, তারা এই স্বর্ণ নিয়ে ছাড়াছাড়ি করতেছে যে না এটা তুমি নাও, সে বলে না এটা তুমি নাও। আর এই জামানার মানুষ হইলে কি করতো? এই জামানার মানুষ হইলে বলতো, হ্যাঁ আমার থেকে জমি কিনছো তো কি হয়েছে, যে জমি কিনছে সেও কোনোদিন যাইতো না, আর যে বেচছে সে যদি জানতো তাইলে কিভাবে নেওয়া যায়, যত বড় উপর পর্যায়ে যেতে হয় ওই স্বর্ণ নেওয়ার জন্য উপরে যেত। কথা বলেন ঠিক কিনা? তো তারা দুইজন মিলে বিচারকের কাছে গেছে। বিচারক ছিল ইনসাফের বিচারক। বিচারকের কাছে যখন গিয়া এই ঘটনা বলল যে এই এই ঘটনা, বিচারক বলে আপনাদের বিচার আমি কেমনে করব?
কিভাবে আমি এখানে ইনসাফের বিচার করব? বিচারক এখন এক ইমানদারে ডাক দিয়া বলে, তোমার ঘরে কি কোনো সন্তান আছে যে বিবাহ দেওয়ার মতো? যে জমি কিনছে সে বলে আমার একটা ছেলে আছে, 20-22 বছর বয়স, বিয়ার উপযুক্ত। আরেক জমিওয়ালাকে বলে আপনার ঘরে কি মেয়ে আছে? বলে হ্যাঁ আছে, মেয়ে আছে। বলে আমি সুন্দর একটা বিচার করে দেই, আপনাদের এই পক্ষের ছেলে এই পক্ষের মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন, আর যেই স্বর্ণ কলসি ভর্তি স্বর্ণ আছে এটা তাদের বিবাহের উপহার হিসাবে দিয়ে দেন। সুবহানাল্লাহ। তো বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। وقال النبي صلى الله عليه وسلم لا إيمان لمن لا أمانة له أو كما قال النبي عليه الصلاة والسلام। আমরা সকলেই মহাব্বতে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ-দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা, সকলেই জবান খুলে লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশানে দরবারে অসংখ্য শুকরিয়া, যে মহান রব, যে মহান প্রতিপালক আমাদেরকে বড় দয়া করে মায়া করে এই ফিতনা ফাসাদের জামানায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সহিহ তরিকায় কিছু কথা আমাকে বলবার মতো, আপনাদেরকে শুনবার মতো যে মহান রব, যে মহান মালিক আমাদেরকে কবুল ও মঞ্জুর করেছেন, নিয়ামতের শুকর আদায় করে একজন মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে আমরা সকলেই কালিমাতু শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিমিন, খাতামুন নবিয়্যিন, নবিউল আরবা ওয়াল আজম, হাবিবে কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মালাইকা, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত পেয়ারে হাজিরিন, আমরা পবিত্র রবিউল আউয়াল মাস শেষ করেছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আরবি আর একটি মাস, তো রবিউল আউয়াল মাসে আমরা নবীজির মিলাদ, নবীজির সিরাত সম্পর্কে পুরা মাসটা আমরা আলোচনা করেছি। জানি না কতটুকু নবীজির আদর্শের বয়ান শুনে নিজের জীবনের সাথে নবীর আদর্শকে মিলাইতে পেরেছি, কিন্তু একটা উম্মতের সফল কাম তো তখন যখন সেই উম্মত তার রসুলের সুন্নত অনুযায়ী চলবে।
কারণ রসুলের সুন্নত, রসুলের আদর্শ এটা এমন দামি যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে সাহাবাই কেরাম জিজ্ঞাসা করলেন যে আম্মাজান, আমাদেরকে একটু রসুলের আদর্শের বয়ান শুনান, রসুলের আদর্শ শুনান। আম্মাজান আয়েশা বললেন, হে সাহাবীরা, কানা খুলুকুহু মিনাল কোরআন, আপনারা কি কোরআন পড়েন না, কোরআন বুঝেন না? বলে হ্যাঁ, আমরা কোরআন পড়ি। তো আম্মাজান আয়েশা বললেন, কোরআনটাই হলো আমার রসুলের আদর্শ। সুবহানাল্লাহ। তো নবীজির আদর্শ তো অনেক, এগুলোর মধ্যে কিছু কিছু আদর্শ এগুলো খুব দামি। তো যে আয়াত হাদিস আপনাদের সামনে আজকে তিলাওয়াত করেছি, নবীজির জীবনের মধ্যে এটাও একটা আদর্শ যে আমানতের খেয়ানত না করা। কি করা? আমানতের খেয়ানত না করা। আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, লা ঈমানা লিমাল্লা আমানাতা লাহু, যে যেই উম্মতের মধ্যে আমানতদারি নাই সেই উম্মতের ঈমান নাই। নাউজুবিল্লাহ বলেন। দেখেন, এই নবীর আদর্শের মধ্যে আমানতের আদর্শটা কত বড় একটা দামি, যে নবীজি এটা ঈমানের সাথে মিল দিছেন যে যার আমানত নাই তার ঈমান নাই। তো আজকাল আমাদের মধ্যে আমানত নাই, আমরা সর্বহালতে সবসময় আমানতের খেয়ানত করি। কি করি? আমানতের খেয়ানত করি। কিন্তু না, আমার রসুলের আদর্শ খেয়ানতের আদর্শ ছিল না, আমার রসুলের আদর্শ ছিল আমানতের হেফাজতের আদর্শ। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের আদর্শ ছিল আমানতের হেফাজত। আগের যুগের ইমানদারদের আদর্শ ছিল আমানতের হেফাজত, কিন্তু আমাদের মধ্যে আমানতের হেফাজত নাই। আগের যুগের মানুষ দেখা গেছে কেউ যদি কিছু পাইতো তাইলে কিভাবে মালিকের কাছে পৌঁছানো যায় এইটার ব্যবস্থা করতো, আর আমরা কিছু পাইলে মনে করি এটা আমার নিজের। না ভাইয়েরা আমার, আগের যুগের মানুষ দেখা যাইতো যে একজন আরেকজনের কাছে জমি কিনছে। আগের যুগের তো একটা ঘটনা এমন আছে যে এক লোক আরেক লোকের থেকে একটা জমি কিনছে। জমি কিনা যখন জমির মধ্যে বাড়ি করবে, বাড়ি করার জন্য যখন গর্ত খনন করছে, জমির মধ্যে কলস ভর্তি স্বর্ণ পাইছে, যে জমি কিনছে, জমি কিননেওয়ালা ওই মালিকের কাছে গিয়া বলে, ভাই আমি তো আপনার থেকে শুধুমাত্র জমি কিনছি, কিন্তু মাটির নিচে আমি কলসি ভর্তি স্বর্ণ পাইছি, এই যে আপনার স্বর্ণ আপনি নিয়ে নেন, কারণ আমি তো আপনার থেকে শুধু জমি কিনছি। কিন্তু যেই লোকটা জমি বিক্রি করছে সেও কেমন ইমানদার দেখেন, সে ডাক দিয়ে বলে, ভাই আমি তো তোমার কাছে জমি বিক্রি করছি, এখন এই জমির মধ্যে যা কিছু আছে সব কিছু তো তোমার হয়ে গেছে, অতএব স্বর্ণগুলো তোমার। যেই লোকটা কিনছে সে বলে, না ভাই, হয়তো তোমার বাপ দাদার আমলে তাদের সন্তানদের জন্য তারা এই মালগুলো সঞ্চয় করে মাটির নিচে রাখছে। এই জামানায় যেমন মানুষ তাদের টাকা পয়সা ব্যাংকের মধ্যে সঞ্চয় করে, আগের জামানার মানুষের বেশি সম্পদ হয়ে গেলে তারা মাটির নিচে গর্ত করে রাইখা দিত হেফাজতের জন্য। দেখেন তারা কেমন ইমানদার, দুইজনে নেয় না, তারা এই স্বর্ণ নিয়ে ছাড়াছাড়ি করতেছে যে না এটা তুমি নাও, সে বলে না এটা তুমি নাও। আর এই জামানার মানুষ হইলে কি করতো? এই জামানার মানুষ হইলে বলতো, হ্যাঁ আমার থেকে জমি কিনছো তো কি হয়েছে, যে জমি কিনছে সেও কোনোদিন যাইতো না, আর যে বেচছে সে যদি জানতো তাহলে কিভাবে নেওয়া যায়, যত বড় উপর পর্যায়ে যেতে হয় ওই স্বর্ণ নেওয়ার জন্য উপরে যেত। কথা বলেন ঠিক কিনা? তো তারা দুইজন মিলে বিচারকের কাছে গেছে। বিচারক ছিল ইনসাফের বিচারক। বিচারকের কাছে যখন গিয়া এই ঘটনা বলল যে এই এই ঘটনা, বিচারক বলে আপনাদের বিচার আমি কেমনে করব, কিভাবে আমি এখানে ইনসাফের বিচার করব? বিচারক এখন এক ইমানদারে ডাক দিয়া বলে, তোমার ঘরে কি কোনো সন্তান আছে যে বিবাহ দেওয়ার মতো? যে জমি কিনছে সে বলে আমার একটা ছেলে আছে, 20-22 বছর বয়স, বিয়ার উপযুক্ত। আরেক জমিওয়ালাকে বলে আপনার ঘরে কি মেয়ে আছে? বলে হ্যাঁ আছে, মেয়ে আছে। বলে আমি সুন্দর একটা বিচার করে দেই, আপনাদের এই পক্ষের ছেলে এই পক্ষের মেয়ের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেন, আর যেই স্বর্ণ কলসি ভর্তি স্বর্ণ আছে এটা তাদের বিবাহের উপহার হিসাবে দিয়ে দেন। সুবহানাল্লাহ।
তো তারা দুইজন বাড়িতে গিয়া বলে, থাক, আপনিও যেহেতু সম্পদ নিবেন না, আমিও নিব না, তাহলে আমারও ছেলে আছে, আপনারও মেয়ে আছে, আমরা দুইজন বিয়াই বিয়াই হয়ে যাই, তারপর বিবাহের উপহার স্বরূপ এই স্বর্ণগুলো আমার সন্তানদেরকে দিয়ে দিব, তাইলে সম্পদটা আপনারও থাকলো আমারও থাকলো, কারণ এই ঘরেও আমার ছেলে আছে, ওই ঘরেও আপনার মেয়ে আছে, তাইলে দুইজনের হয়ে গেল। তো আগের যুগের মানুষের দেখেন কেমন আমানতদারি ছিল। এই যুগে কি আমানতদারি আছে? আমানতদারি নাই। আমানতদারি যদি পরীক্ষা করতে চান, রাস্তায় একটা 1000 টাকার নোট ফালায় দেখেন, আমানতের খেয়ানত হয়ে যাবে। কিন্তু আল্লাহর রসুল আমানতটাকে এত শক্তভাবে বলেছেন, লা ইমানা লিমাল্লা আমানাতালা, ইমানের একটা রং, ইমানের একটা কালার হচ্ছে আমানত, যার মধ্যে আমানত নাই, আল্লাহর রসুল বলেন তার ইমানই নাই, নাউজুবিল্লাহ। কিন্তু আগের জামানার মানুষের আমানত কেমন ছিল? রাস্তায় যদি কোটি টাকার সম্পদের জিনিসও পাইতো, তারপরও মালিকের কাছে কিভাবে পৌঁছায়া দিবে এই পেরেশানির মধ্যে আগের জামানার মানুষ ছিল। যেমন মক্কার মধ্যে একটা যুবক ছিল, নাম তার কাজী আবু বকর। এই কাজী আবু বকর 3 দিন যাবত কিছু খায় না, গরিব ঘরের সন্তান, মক্কার জমিনের মধ্যে হাঁটতেছে, হঠাৎ করে কোটি টাকা সম্পদের একটা স্বর্ণের হার কাজী আবু বকর রাস্তার মধ্যে পাইছে। কাজী আবু বকর যখন হারটা পাইছে, 3 দিনের না খাওয়া, আমরা যদি এমন হইতাম যে 3 দিন যাবত খাই না, আবার সামনে একটা হার পাইছি কোটি টাকা দামের, তখন আমরা মনে করতাম হয়তো আল্লাহ আমার উপর দয়া করছে, এই জন্য এটা আমার চোখের সামনে ফালাইছে, আমরা এটা মনে করতাম। কিন্তু না, ওই বুজুর্গ যুবক কাজী আবু বকর যখন কোটি টাকার হার পাইছে, হারের মালিকের চিন্তায় সে পেরেশান হয়ে গেছে, কারণ সে তো আল্লাহর কোরআনের আয়াত জানে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত, আন তুআদ্দুল আমানাতি ইলা যখন কোন সম্পদ, আমানতের সম্পদ পাও, ইলা আহলিয়াত, ওই মালিকের কাছে পৌঁছায়া দাও, নিজের পকেটে বইরো না। এবার কাজী আবু বকর দেখতেছে এই হারের মালিক একজন বৃদ্ধ লোক পাহাড়ের চূড়ার মধ্যে দাঁড়ায়া ঘোষণা করছে, কে আমার এরকম একটা হার পাইছো? কেউ যদি পেয়ে থাকো আমার হারটা আমারে দিয়া দিবা, আর এই থলির মধ্যে 500 স্বর্ণ মুদ্রা আছে, এটা তার জন্য উপহার স্বরূপ। কেউ যদি হারটা পেয়ে থাকো, এই হারটা তো তোমার জন্য নেওয়া হারাম, কিন্তু আমি আমার হারের বদলে এই যে 500 স্বর্ণ মুদ্রা তোমাকে হাদিয়া স্বরূপ দেব, এটা তোমার জন্য হালাল হবে। দেখেন কাজী আবু বকর কেমন বুজুর্গ, কেমন আমানতদার। কাজী আবু বকর চিন্তা করলো যে হয়তো মুরব্বীর হাতটা হতে পারে। বৃদ্ধ লোকটাকে কাজী আবু বকরের কাছে ডাকছে। বৃদ্ধ লোকটা আইসা নিজের মালের প্রমাণগুলো দিছে যে আমার হাতটা এমন এমন এমন। কাজী আবু বকর বলে, হ্যাঁ তাইলে নিয়ে যান আপনার হাত। এবার ওই বৃদ্ধ লোকটা কাজী আবু বকরকে 500 স্বর্ণ মুদ্রা উপহার দিতে চায় যে তুমি আমার সম্পদটা পাইছো, এটার বদলে তোমাকে 500 স্বর্ণ মুদ্রা উপহার দিচ্ছি। কাজী আবু বকর বসো, আরে বসো। কাজী আবু বকর ডাক দিয়া বলেন যে স্বর্ণ মুদ্রা এটা দুনিয়ার জমিনের যে আমার পুরস্কার, আমি যদি পুরস্কারটা দুনিয়ার জমিনের মধ্যে নিয়ে নেই তাইলে আমি আমার আল্লাহর কাছে কি পুরস্কার নিব? কথাটা বুঝেন। আবার বৃদ্ধ লোকটা কাজী আবু বকরকে 500 টাকা পুরস্কার দিবে কিসের জন্য? যে তার সম্পদটা পাইছে, হার পাইছে। কিন্তু আবু বকর কেমন বুজুর্গ, আবু বকর ডাক দিয়া বলে, আমাকে দুনিয়ার মধ্যে আপনি এই আমানতদারের পুরস্কার দিবেন আর আল্লাহর দরবার থেকে কি আমার পুরস্কারটা হারায় দিবেন না? আমি 3 দিনের না খাওয়া যুবক হতে পারি, কিন্তু আপনার থেকে এই 500 টাকা নিয়ে আমার আমানতদারির পুরস্কার দুনিয়ার মধ্যে নিব না, আমি এটা আল্লাহর দরবারে রাইখে দিলাম। কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে মহান রব্বুল আলামিনের কাছে আমি আমার আমানতের পুরস্কার নিব। সুবহানাল্লাহ।
ভাইরা আমার দেখেন, কেউ যদি আমানতের হেফাজত করে তো আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় পুরস্কৃত করেন, আখিরাতেও তো পুরস্কৃত করেন। এই কাজী আবু বকর প্রায় 1-1.5 যুগ পরে তাদের এলাকার মানুষের সাথে নৌকা ভ্রমণে গেছে, নদী দিয়া নৌকা ভ্রমণে, আরব সাগর দিয়া যখন ভ্রমণের মধ্যে গেছে, হঠাৎ করে নদীর মাঝখানে ঝড় উঠছে। তারপর নৌকা যখন ডুবে যায়, আল্লাহর কুদরতে কাজী আবু বকর একটা মরুভূমি এলাকা ইয়ামেনের মধ্যে চলে যায়। কাজী আবু বকর অজ্ঞান অবস্থায় একটা মুসলমানদের এলাকায় গেছে। যখন তার জ্ঞানটা ফিরে আসছে, কাজী আবু বকর বুঝতে পারল যে এটা একটা মুসলমানদের এলাকা। কিভাবে বুঝছে? যখন তার জ্ঞানটা আসছে তখন দেখে যে মরুভূমির মাঝখানে একটা মসজিদ দেখা যায়, মিনার দেখা যায়। কাজী আবু বকর দৌড়াইয়া মসজিদের ভিতরে গেছে, সুন্দর কইরা ওযু বানাইয়া নামাজ পড়া জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছে। বলেন সুবহানাল্লাহ। এলাকার মুসলমানরা মসজিদের মধ্যে গিয়ে দেখে একটা অপরিচিত যুবক এত সুন্দর কইরা কোরআন তেলাওয়াত করতেছে। এলাকার লোকগুলো জিজ্ঞাসা করতেছে, বাবা তোমার বাড়ি কই, কোথা থেকে তুমি আসছো? কাজী আবু বকর বলে, আমার বাড়ি মক্কায়, আমরা নৌকা ভ্রমণে আসছিলাম, আমার সাথে সব লোক মারা গেছে, আমি এই অঞ্চলের মধ্যে আসছি। এলাকার লোকগুলো বলে, বাবা আমাদের এই মসজিদের যিনি ইমাম ছিলেন তিনি কয়েকদিন আগে মারা গেছে, আর আমাদের মসজিদের কোনো ইমাম নাই। কারণ আমাদের যেই ইমামটা ছিল তিনি আমাদের এলাকার প্রথম মুসলমান ছিল, তিনি আমাদের শিক্ষক ছিল। তো আপনি যেহেতু আসছেন, আপনি এখানে একা একা আসেন নাই, আপনারে আল্লাহ পাঠাইছেন আমাদের শিক্ষক হিসাবে, কোরআনের শিক্ষক হিসাবে। বলেন সুবহানাল্লাহ। বলে, আর আপনাকে মক্কার মধ্যে ফিরে যেতে হবে না, আপনি আমাদের এই অঞ্চলের মধ্যে থাকবেন, আমাদের মসজিদে নামাজ পড়াবেন, আমাদেরকে কোরআন শিখাবেন। এবার কাজী আবু বকর ওই এলাকার মধ্যে থাকা শুরু করলো, যুবক মানুষ। কয়েকদিন পর এলাকার মানুষগুলো ধরছে যে হুজুর আপনারা তো একটা বিবাহ করা উচিত, বিবাহ করেন। কই বিবাহ করবেন? ওই যে আমাদের আগের ইমাম সাহেব ছিল, তার ঘরের সুন্দর একটা কন্যা।